এখনই কোর কমিটি দায়িত্ব থেকে সরছে না, অনুব্রত হাতে এখনই পুরো দায়িত্ব যাচ্ছে না, এমনটা আমরা তৃণমূল সূত্রে খবর পাচ্ছি। অন্যদিকে অনুব্রত ছবি চলে এলো প্রকাশ্যে, কোর কমিটির পাঁচ সদস্যের ছবি সরে গেল। ঠিক কি চলছে এই মুহূর্তে বীরভূমে?
দেখো, বীরভূমে কিন্তু প্রতিনিয়ত এখন কিন্তু রং পরিবর্তন হচ্ছে তৃণমূলের অন্দরের রাজনীতির। কারণ একদিকে যেমন পোস্টারে যারা কোর কমিটি সেই ছবি দেওয়া যে পোস্টার ছিল সেটিকে সরিয়ে দেওয়া হলো, সে জায়গায় অনুব্রত মণ্ডলের একা ছবি যেমন লাগানো হলো, অন্যদিকে কিছুক্ষণ আগেই কিন্তু এই নিচুপট্টির বাড়ি থেকে অনুব্রত মণ্ডলের যাকে বিশ্বাস করেন সেই জ্যোতিষী কিন্তু বেরিয়েছেন এবং তিনি জানালেন তিনি অনুব্রত মণ্ডলের হাত দেখেছেন, তিনি ভাগ্যরেখা দেখেছেন এবং এই মুহূর্তে অনুব্রত মণ্ডলের সময় ভালো যাচ্ছে, এটা তিনি কিন্তু আমাদের জানালেন এক্সক্লুসিভলি। পাশাপাশি তোমায় বলে রাখি, বাইরে থেকে কিছুক্ষণ আগে খাবার এলো অনুব্রত মণ্ডলের জন্য এবং সেখানে বলা হচ্ছে যে ভাত, মুসুরের ডাল, ছেঁচড়া, আলু পোস্ত আজকের খাদ্য তালিকায় কিন্তু অনুব্রত মণ্ডল এর যে আজকের খাদ্য তালিকা সেটাতে এই রয়েছে। অর্থাৎ দেখো, ক্রমশ কিন্তু বারবার নানান রকম দিক কিন্তু খুলে যাচ্ছে এবং আজ সম্ভাবনা রয়েছে anubrata mondal তৃণমূল কংগ্রেসের যারা নেতা রয়েছেন জেলা স্তরে তাদের সাথে দেখা করবেন। সেক্ষেত্রে তিনি পার্টি অফিসে যাবেন নাকি তার বাড়িতে যারা আসছেন তাদের সাথে কথা বলবেন, সেটাও কিন্তু সবার নজর রয়েছে। কারণ গতকাল কিন্তু অনুব্রত মণ্ডল কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী এদের সাথে দেখা করেননি, পাশাপাশি আরও কয়েকজন নেতার সাথে দেখা করেননি। অন্যদিকে কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ তিনি কিন্তু এই বাড়িতে এসেছিলেন এবং অনুব্রত মণ্ডলের সাথে কথা বলেছিলেন। অর্থাৎ অনুব্রত মণ্ডল কারো কারো সাথে যেমন দেখা করেছেন, রাজনগর ব্লক সভাপতি সুকুমার সাধু তার সাথে দেখা করেছিলেন, নলহাটির বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং তার সাথে দেখা করেছিলেন। অন্যদিকে উল্লেখযোগ্য নাম কিন্তু চন্দ্রনাথ সিনহা, কারামন্ত্রী বিকাশ রায়চৌধুরী তাদের সাথে দেখা করেননি। ফলে রাজনীতিতে একটা জল্পনা শুরু হয়েছিল বীরভূমের রাজনীতিতে। আজ অনুব্রত মণ্ডলের বাড়িতে এসেছিলেন প্রাক্তন দুবরাজপুরের ব্লক সভাপতি তথা অনুব্রত ঘনিষ্ঠ ভোলানাথ মিত্র সে এসছিলেন এবং তার সাথেও কিন্তু দেখা করেননি। এবং কিছুক্ষণ আগেই এসছিলেন পঞ্চায়েত সমিতি ময়ূরেশ্বর ওয়ান পঞ্চায়েত সমিতির সদস্য সভাপতি ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তার সাথেও দেখা করেননি। এবং প্রত্যেকে যেটা জানাচ্ছেন যে বিকালে হয়তো তাদের দয়াদার সাথে দেখা হবে, অর্থাৎ অনুব্রত মণ্ডলের সাথে দেখা হবে। এই বাড়ি এখনও পর্যন্ত কিন্তু অনুব্রত মণ্ডল নিচে নামেননি, ফলে চেয়ার ফাঁকা রয়েছে। কাল যখন অনুব্রত মণ্ডল বাড়িতে এলেন তখন এই চেয়ারেই বসেছিলেন এবং এখানে কয়েকজনের সাথে তিনি কথা বলেছিলেন, তার মধ্যে অন্যতম ছিলেন কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ এবং রাজেন্দ্র প্রসাদ সিং যিনি নলহাটির বিধায়ক। অন্যদিকে তিনি কথা বলেছিলেন সুকুমার সাধু রাজনগরের ব্লক সভাপতি। সব মিলিয়ে কিন্তু কি নতুন সমীকরণ তৈরি হচ্ছে বীরভূমে তৃণমূলের অন্দরে। কারণ যেটা জানা যাচ্ছে যে অনুব্রত মণ্ডলের ভাগ্যরেখা কিন্তু এই মুহূর্তে ভালো বলে দাবি করছেন তার জ্যোতিষী। অতএব সেদিক থেকে কিন্তু পরবর্তী নজর অবশ্যই থাকবে anubrata mondal তিনি আজকে দলের নেতাদের সাথে মিলিত হন কিনা, তাদের সাথে কথা বলেন কিনা। কারণ তৃণমূল সূত্রে কিন্তু সকালে যেটা জানা যাচ্ছিল যে আজ anubrata mondal দুপুরের পর দেখা করবেন তৃণমূলের নেতাদের সাথে এবং তিনি দলের যে যে কমিটি অর্থাৎ তার হাতে তৈরি যে নেতৃত্ব রয়েছে তাদেরকে সম্পর্কে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তথ্য তিনি কিন্তু রেখেছেন। এবং তুমি জানো যে বারবার কেরিম খান কেরিম খান নানুরের অনুব্রত ঘনিষ্ঠ নেতা, তার সাথে বারবার তার কথা হয়েছে এবং এই মুহূর্তে আরও একটু নিজেকে আপডেট করে নেওয়ার জন্য কি তিনি মিলিত হবেন এই তৃণমূল কংগ্রেস নেতা?
হুম হুম নিশ্চিত সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ মনোরঞ্জন। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল ওয়েবসাইটে সন্দীপের নাম এখনো ওয়েবসাইটে দেখাচ্ছে। কাউন্সিলের সরকারি ওয়েবসাইটে সন্দীপের নামের পাশে লেখা রেজিস্টার নম্বর।
ওয়েবসাইটের প্রথম পেজে একটা নোটিশ চিপকে দেওয়া হয়েছে, কিন্তু ভিতরে ডেটাবেসে অ্যাকচুয়াল তথ্য যেখানে থাকে সেখানে বলা হচ্ছে তিনি এখনো রেজিস্টার রয়েছেন।
তাকেই এটা ডিজলভ করতে হবে এই মেডিকেল কাউন্সিল।
আমাদের যে রেজিস্ট্রার ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের, তাকে এই বিষয়ে ক্ল্যারিফিকেশন করা উচিত।
এবার যে খবরে নজর রাখবো, সিজিওতে সুশান্ত রায় সিবিআই তলবে হাজিরা সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসকের। অভয়া ধর্ষণ ও খুন মামলা সিবিআই তলব। এই হচ্ছে সুশান্ত রায়, যিনি উত্তরবঙ্গ লবির অন্যতম সদস্য বলে পরিচিত। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি আনন্দমোহনের কাছ থেকে। আনন্দমোহন, কতক্ষণ হলো সুশান্ত রায় সিজিওতে পৌঁছেছেন, কোন কোন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে তা কিছু জানতে পারছো?
দেখো, তোমায় বলে দিই যে সুশান্ত রায় কিন্তু যেটা হচ্ছে সিজিওতে আসেননি, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি তিনি নিজাম প্যালেসে গেছেন। এখন যেটা হচ্ছে যে সিজিও থেকে আরজিকর মামলায় যে দুজন অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, তাদেরকে কিন্তু বার করার যে প্রস্তুতি সিজিওতে সেইটা চলছে। আমি সেই ছবিটা তোমায় দেখাবো। তবে সুশান্ত রায় যেটা জানতে পারছি তিনি কিন্তু নিজাম প্যালেসে গেছেন, তিনি কিন্তু সিজিওতে আসেননি। এটাই আমরা কিন্তু যেটা সূত্র মারফত জানতে পারছি যে তোমায় দেখাবো এই ছবিটা, যে এই এখন কিন্তু এখান থেকে সন্দীপ ঘোষকে যে বার করার প্রক্রিয়া সেটা কিন্তু চলছে। তবে নিজাম প্যালেসে সুশান্ত রায় তিনি উত্তরবঙ্গ মেডিকেল উত্তরবঙ্গ যে যে লবির কথা বারবার করে সন্দীপ ঘোষ বারবার তার কাছ থেকে উঠে আসছিল।
আনন্দমোহন, তোমার কথা কেটে যাচ্ছে, তবে দর্শকদের জানিয়ে রাখতে চাইবো আরো একবার, সিজিওতে নয়, আনন্দমোহন যেরকমটা আমাদের জানালো, নিজামে পৌঁছেছেন সুশান্ত রায়, সেখানেই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তার কাছ থেকে জানতে চাওয়া হবে বলে জানতে পারা যাচ্ছে।
খোলা হলো ফরাক্কা ব্যারাজের গেট, একশো নটি গেট খোলা হলো। গঙ্গায় জলস্তর বৃদ্ধিতে গেট খোলার সিদ্ধান্ত। ফরাক্কার মহেশপুর পঞ্চায়েতের নিচু এলাকায় জল ঢুকতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। খোলা হলো ফরাক্কার ব্যারেজের গেট। ফরাক্কা ব্যারেজের একশো নটি গেট খোলা হয়েছে। গঙ্গা জলস্তর বৃদ্ধি পেয়েছে যে কারণেই গেট খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফরাক্কার মহেশপুর পঞ্চায়েতের নিচু এলাকায় জল ঢুকতে শুরু করে দিয়েছে। এর ফলে এলাকার বাসিন্দারা তারা আতঙ্কের মধ্যে রয়েছেন।